ভালো লাগা, মন্দ লাগা, হাসি, দুঃখ, কান্না সমস্ত কিছু মিলিয়ে কিন্তু বন্ধুরা 7টা বছর কাটিয়ে ফেললাম। আর আজকে সেই শুভ দিন, আমাদের একটু স্পেশালভাবে এই দিনটাকে সেলিব্রেট করার ইচ্ছা আছে, তো যে কারণে আজকে একটু বাইরে ঘুরতেও যাব। তো সকালবেলা হাজবেন্ড বাজার থেকে আজকে নিয়ে এসেছিল চিংড়ি মাছ আর পাবদা মাছ। আজকে অবশ্য মাছেরই সব রেসিপি করব, কারণ যেহেতু বলেছি বাইরে ঘুরতে যাব, সেখানে গিয়ে একটু খাওয়া দাওয়ারও ইচ্ছা আছে, তো সেই জন্য শুধু মাছই বলেছিলাম আজকে করব। তো এখানে পাবদা মাছগুলোকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে ভাজতে দিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছটাকে আমি সর্ষে পাউডার দিয়ে, তারপরে পেঁয়াজ টিয়াজ দিয়ে, লঙ্কা সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি, কারণ ভাপা চিংড়ি করব। আর পাবদা মাছের সর্ষে দিয়ে পোস্ত দিয়ে রান্না করে নিয়েছি। তো দেখো আমার পাবদা মাছের ঝোল কিন্তু রেডি হয়ে গেছে। তো এটাকে এবার নামিয়ে নেব। আর এদিকে চিংড়ি মাছটাও কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তো দেখো এইটা ছিল সেই ভাপা চিংড়ি যেটা আমি করে নিয়েছি। আর তার সঙ্গে এখানে পাবদা মাছের সর্ষে পোস্তর ঝাল করেও কিন্তু নিয়েছি। আর হাজবেন্ড সকালবেলা বাজার টাজার করে আমি যখন রান্না করছিলাম তখন চলে গেছিলো শপিং মলে, তো সেখান থেকে একটা কুর্তি নিয়ে এসেছে আমার জন্যে। তো এই সেই কুর্তিটা, এটাই আমার অ্যানিভার্সারি গিফট। বাট আমি এখনও পর্যন্ত সেরকম কিছু ইনকাম টাম করি না যে হাজব্যান্ডকে দিতে পারবো কিছু। তো যাই হোক দিইনি, তো যখন সামর্থ্য হবে তখন আমিও হাজব্যান্ডকে দিতে পারবো আর কি। তো যাই হোক এরপরে খেয়ে দিয়ে নিয়ে তারপরে একটু বিকাল বিকাল নাগাদ বেরিয়ে পড়েছিলাম কামাখ্যা মন্দিরে। আর এটা হচ্ছে বারাসাত কামাখ্যা মন্দির, আমার বাড়ির থেকে বেশি দূর না, অল্প একটুখানি। তো যাই হোক এখানে গেলাম। তো এখানে দেখতে পাচ্ছ একটা এরকম ছোট পুকুর মতো আর কি রয়েছে। তো খুবই ভালো লাগছিল। আমি ফার্স্ট টাইমই যাচ্ছি, মানে গেছি আর কি। তো গিয়ে ভালোই লাগছিলো। আর এখানে একটা মেলাও বসেছে আর কি, এটা পয়লা বৈশাখ উপলক্ষে মানে বসেছিল, বেশ অনেক দিন ধরেই হয় আর কি। তো আমরা সেই সময়ই গেছিলাম। আর এখানে দেখো আমার ছেলে এসে বসে রয়েছে, আর ওকে একটা আইসক্রিম কিনে দিলাম, তো আইসক্রিম খাচ্ছিল। আর এখানে মেলা সবে, যেহেতু আমরা একটু দুপুর দুপুর নাগাদ গেছিলাম, তো বিকাল না হলে যত বিকাল হচ্ছিল আস্তে আস্তে করে তখন কিন্তু মেলাটা খুলছিল। আর আজকে যেটা হয়েছিল, আগের দিন না বৃষ্টি হয়েছিল প্রচুর, তো যে কারণে মেলার ভেতরে একটু কাদা একটু জল এরকমও কিন্তু জমে গেছিলো।
তো মেলাটা আমার কাছে অনেক ভালো লেগেছে। যেহেতু শহর এলাকার মেলা বলতে না খুব অল্প জায়গার মধ্যে হয়, যে কারণে খুব বেশি ভালো লাগে না, মানে আমার পার্সোনালি খুব বেশি ভালো লাগে না এত অল্প অল্প জায়গায় মেলা। কিন্তু এই প্রথম দেখলাম মানে বৃহৎ আকারে অনেকটা জায়গা জুড়ে মেলাটা হয়েছে। কারণ আমাদের শহর এলাকায় তো মানে জায়গারই অভাব, যে কারণে সব কিছুই ছোটো ছোটো জায়গার মধ্যেই করতে হয়। তো এই মেলাটা বেশ অনেকটা জায়গা জুড়ে হয়েছিল, মন্দিরের সামনে দিয়ে পেছনের মাঠ জুড়ে পুরো মেলাটা হয়েছিল। তো খুবই ভালো লাগছিল। আর আমার ছেলে তো মানে দোলনা পাগল, যত দোলনা আছে ও সব দোলনাগুলোয় উঠতে হয়। তো যদিও বা বড় বড় ইলেকট্রিক দোলনাগুলো তো আর উঠতে দিই না, কিন্তু ওঠার জন্য লাফালাফি করে, বলে যে উঠবো উঠবো, কিন্তু বাচ্চা মানুষ ও তো আর উঠতে পারবে না। আর আমি খুব একটা দোলনা পছন্দ করি না, তো যে কারণে তারপরে তো আমি একটু দোলনা টোলনা চড়িয়ে আমরা চলে আসলাম ধোসা কাউন্টারে। তো এখান থেকে ধোসা নিয়ে নিলাম। আর আমরাই হয়তো ফার্স্ট কাস্টমার ছিলাম ওই দিন, কারণ সবে সন্ধ্যা সন্ধ্যা হয়েছিল, মেলাটা সবে জমতে শুরু করেছিল তো সেই টাইমে। তো যাই হোক, একটু তাড়াতাড়ি গিয়ে আর কি মন্দিরে বসে চারিদিকটা একটু ঘোরাও গেল। তো এরপরে ধোসা টোসা খেয়ে এখানে আবার বন্দুক চালাতে চলে এসেছে ছেলে। তো বন্দুক টন্দুক চালানোর পরে আবার মিকি মাউসে উঠে একটু জাম্পিং করবে। তো যাই হোক, সেখানেও তুলে দিলাম। তো মিকি মাউস, কারণ সচরাচর তো আর এই মেলা প্রায় প্রায় হয় না। তো যাই হোক, একটা দিনে সমস্ত মনের আশা পূর্ণ করানোর চেষ্টা করি। তো এরপরে বাড়ি আসার পথে একটা রেস্টুরেন্টে ঢুকলাম, সেখান থেকে একটু বিরিয়ানি টিরিয়ানি খেলাম আর বাড়ি চলে এলাম।